হুম,
সেদ্ধ ভাত রানবো,
কি সেদ্ধ রান্না
আলু সেদ্ধ, মুই কচু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, লাউ ভাজি।
ডিম আনছো কে?
ডিম দিয়ে তরকারি রাঁধতে চেয়েছিলাম, তা লাউ গুলো বেশি শক্ত হয়ে গেছে।
লাউ ওই যে কোনটা আমি যেটা আনছিলাম, ওকে দুই তিন দিন রয়েছে তো জানি ভুল হয়েছে না।
আহ
কিস্তি এলা তো আসি যাবে একটু পরে, কি করি কদি? হুম,
টির বাবার কিছু কও না,
টের ব্যাপারে কব আনে বসে যে কব
বই নিয়ে যাবা আর
বোঝাই কিস্তি কিস্তি এই ভালো কথা যে উস্ত উস্তর বেশি আনে কেমন ভাই করি তিন চার হাজার টাকা লাগবে। এটা শঙ্কর ওরা বলে যে ব্যাপারীদের টাকা নিয়ে বেশি কিনতে ওই প্ল্যান মনে কি? হ্যাঁ,
ভালো বুঝবে না।
কি ভালো বলিস না, টাকা নাই তা এক আনতে হবে না। হ্যাঁ,
আনবা যদি আনে, আর এমনি যদি টাকা পয়সা
এমনি টাকা আনেলো গাছ উস্তর চারা দিয়ে সারার কাম, আমাকে জল শুয়ে গেল না, তার একটু আগতেই হবে না।
সেগুলোর আগে তো মনে হয় আমাকে নাগাল পারবে
হুম, উস্ত উস্ত লাগাইয়া তার ভাবি খালি ইয়ার পরে ইয়রবো আর পরে ইয়রবো আর পরে ইয়রবো, আসলে বলে তা হয় না। মধ্যে দরকারটা বাদ দিয়ে যায়, সে দরকারের জন্য আর সকল তারাই যায়। দুদিন পরেই তো ওই বর্ডার স্কুলের বেতন প্রায় দুই তিন তিন হাজার টাকা না,
কারেন্ট বিল।
কারেন্ট বিল, তাই তো চার পাঁচ হাজার টাকাটা ফেরা করা, এত ফেরা করা মিটিয়ে ফেরা যায়, কামাই হলো পাঁচশো টাকা। পাঁচশো টাকা তো তার রেগুলারটা নগদ ফালি তো কাজ হতো, আমি তার নগদ তো চার কায়দা নেই। বাই কাম দেশের কাম এই জন্যই বালঠায় না ঘোড়ার ডিম। আট ভরে কাম হরে কবে কি যে আটের দিন দেবে না, আটে যে কবে কি এক কিসের দাম নিয়ে চল, তারপরে দেখছি তার ওই ওই ওইটা হ্যাঁ তেল লবণ আর লবণ খাতি খাতি শেষ, ওইটা দিয়ে আর কিছু আর কায়দা নেই। দেশে কাম না রেও যাবো পরে, দেশের যে পরিবেশ পরিস্থিতি তা বাইরে যেতে ভয় রে নাকি কও?